Kolkata, MCH neurology, assistant professor, neurology.
Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Tan Arpi lifestyle চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্পিতা নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ছাতু আর নুন লেবু দিয়ে গুলিয়ে নিয়েছি, নিয়ে খেতে বসে গেছি। কারণ কি বলতো, পড়িয়ে আসতে না অনেকটা লেট হয়ে যায়, ওই জন্য ভাবলাম আগে খেয়ে যাই। আমি অন্যদিন পড়িয়ে বাড়ি এসেই খাই, ওই জন্য ভাবলাম পড়াতে যেতে একটু লেট আছে, ওই জন্য খেয়ে নিই। তো এটা খাওয়ার পরেই আমি যাব রেডি হয়ে পড়াতে, কারণ এখন অতটা দেরি হয়নি, 7:30টার দিকে যাবো, ওই জন্য আগে খেয়ে নিলাম। তো আমার পড়ানো হয়ে গেছে, আমি পড়িয়ে বাড়ি যাচ্ছি। এখন না ফুলের খুব অভাব আমাদের বাড়ির দিকে, তো ওই জন্য এই রাস্তার ধারে একটা ফুল গাছ পেয়েছি, এখান থেকেই কিছু ফুল নিয়ে নিচ্ছি, তাহলে মা পরে পুজো দিতে পারবে। তো আমি বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে মা রান্না বসিয়েছে আর আমি এদিকে ডিম ছাড়াতে বসে গেছি। এই ডিমগুলো না দিদিদের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, ওদের দেশি মুরগি আছে, তো মাসিমণি দেশি মুরগি পোষে, তো ওই মুরগির ডিমই দিয়েছিল, তো সেই ডিমগুলোই নিয়ে আসা হয়েছিল কটা, তো সেগুলো আজকে রান্না হচ্ছে। তো ডিমগুলো দেখবে এত ছোট্ট ছোট্ট, কারণ কি বলো তো দেশি মুরগির ডিম তো, ওই কারণেই এত ছোট ছোট। আর ওই পুচকু ডিমটা দেখো গামলার ভিতরে আর একটা ছোট্ট ডিম, মানে এতটা ছোট না কি বলবো, কিন্তু এই ডিমগুলো কিন্তু খুবই ভালো, যেহেতু এগুলো দেশি ডিম, ওই জন্য দেখতে এত ছোট। তো এমনিতে অল্প মশলা সবসময় শিলেই বাটা হয়, তো আজকে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য মা বললো মিক্সিতে মশলাটা করে দিতে। তো আমি মশলাগুলো আগে ছাড়িয়ে নিয়েছি, অল্প অল্পই মশলা দেওয়া হবে, কারণ খুব অল্প মশলা দিয়েই রান্নাটা হবে। তো কয়েকটা রসুনের কোয়া আর একটু আদা, জিরে, ধনে, গোলমরিচ আর হচ্ছে দুটো কাঁচা লঙ্কা দেবো এর ভিতরে, আর তেমন কিছুই দেবো না। এই কটা মশলা দিয়েই পেস্ট করে দেবো। এমন একটু শুকনো লঙ্কা গুঁড়ো দেবে, তাতেই হয়ে যাবে।
সকালের দিকে তেমনভাবে ঘর থেকে বেরোনোই হয় না, তো এত রোদের তাপ না, একটু বাইরে গেছিলাম, মানে পোস্ট অফিস থেকে একটা পার্সেল এসেছিলো, তো ওটাই নিতে গেছিলাম। এত রোদের তাপ, মানে বাইরে গেছি মনে হচ্ছে মুখটা পুরো পুড়ে গেছে। মানে একটু মানে আমার বাড়ি থেকে ঘর থেকে জাস্ট একটু রাস্তায় গেছি, তা এত পরিমাণে রোদের তাপ। এই দুদিন বেশ ভালোই ছিল, পুরো মেঘলা ওয়েদার ছিল, কোনো বৃষ্টি হচ্ছিল না, কিন্তু মেঘলা ওয়েদার ছিল, ওয়েদারটা বেশ ঠান্ডা ছিল। কালকে রাতেও কিন্তু ওয়েদারটা বেশ ঠান্ডাই ছিল, কিন্তু আজকে সকাল থেকে যে এত রোদের তাপ কি বলবো, মানে ধারণার বাইরে, বাইরে যাওয়াই যাচ্ছে না। মানে ঘর থেকে একটু সিঁড়িতে নামছি, তাদের মুখে পুরো রোদের তাপটা লেগে যাচ্ছে, এত পরিমাণে রোদের তাপ। তো এটা আমার মায়ের নামেই আছে, কিন্তু মা রান্না করছে ওই জন্য আমিই গেলাম। তো এখন এটা ওপেন করি। আমি একবার রেডি হয়ে তোমাদের সামনে চলে এলাম। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে একটু সাজগোজ করে বেরিয়ে পড়েছি। একটু যাচ্ছি বাজারে, কেন বলতো সে মায়ের শাড়িটা সেলাই করতে দেওয়ার ছিল না, বেশ অনেক কয়দিন হয়ে গেছে আমি যেতেই পারিনি। আর তার মধ্যে তো বাড়িতেও ছিলাম না, দিদি বাড়িতে গেছিলাম, দিদি বাড়ি থেকে বাড়ি এসে আর আজ যাই কাল যাই করে যাওয়াই হচ্ছে না। তো ভাবলাম আজকে যাই শাড়িটা নিয়ে আসি, তো ওই জন্যই এখন যাচ্ছি শাড়িটা নিয়ে আসতে, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে আর উনি হয়তো পরে আর খুঁজেও পাবে না শাড়িটা কোথায় রেখেছে না রেখেছে, আর আমার কাছে কোনো বিলও নেই, ওই জন্য আমি এখনই যাচ্ছি শাড়িটা নিয়ে আসতে। তো চলো বাজারের দিকে যাই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে।
তা দুদিন বাদে তো চড়ক, ওই চড়ক পুজো, ওই জন্য না এই শিব ঠাকুর নিয়ে বেরিয়েছে সন্ন্যাসীরা। তো আমার সব কাজ মিটে গেছে, এখন যাচ্ছি বাড়ির দিকে। তো অনেকটাই প্রায় রাত হয়ে গেছে, রাত বেশি হয়নি কিন্তু এখন গরমের রাত না, তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি বাড়িতে চলে এসেছি। তো এই দেখো এই শাড়িটা দিদিভাই দিয়েছিল, দিদিভাই বলতে আমার দিদি ননদ দিয়েছিল, ওটাও তো আমার দিদিভাই, তো ওই দিদিভাই মাকে দিয়েছিল এই শাড়িটা, এটাই সেলাই করতে দিয়েছিলাম। তো এই দেখো এখানে দেখছিলে না পাখিগুলো, তো এই পাখিগুলো না খুব কম দামে বিক্রি হচ্ছিলো, তো দেখেই তো পাখিগুলো সবাই নিচ্ছে দেখে আমারও মনে হলো আমিও দুটো নিই, সবাই নিচ্ছে, দেখতে বেশ ভালোও লাগছিলো, আমারও বেশ ভালো লাগলো, ওই জন্য আমিও নিয়ে নিলাম, দুটোই নিয়েছি। তো বাড়িতে এসে দুপুরবেলা জানো তো মানে এত তাড়াহুড়ো লেগে গেছিলো, ওই জন্য আর পুজোটা দিতে পারিনি, আর শরীরটাও ভালো লাগছিল না আজকে, ওই জন্য দুপুরবেলার পুজোটা দেওয়া হয়নি। তো আমি বাড়িতে চলে এসেছি, ওখান থেকে এসে ফ্রেশ ট্রেশ হয়ে তো চেঞ্জ করে নিয়ে বসে গেছি পুজো দিতে, কারণ মা দুপুরবেলা পুজোটা দিতে পারেনি। তো সন্ধ্যাটা আমি বাড়ি আসার আগেই দেওয়া হয়ে গেছিলো, তো আমি বাড়িতে এসে পুজোটা দিয়ে নিচ্ছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না, আর আমার চ্যানেলটা প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা।